তরুণদের জন্য আমার নেতা তারেক রহমান সাহেব অনেক চিন্তা ভাবনা করে রেখেছেন। এখনো কিন্তু এই ধনবাড়িতে আরো উন্নয়ন করতে হবে। ওই 5টা ব্যাংকের সমস্ত টাকা পয়সাগুলি নিয়ে গেছে। যে নির্বাচন আপনারা 17-18 বছর ভোট দিতে পারেন নাই, এখন ভোট দেওয়ার সুযোগ এসছে আপনাদের। তো এই সুযোগটা আপনারা কি আমাকে দিবেন না? কি ভাই ধানের শীষ সুযোগটা ব্যবহার করবেন তো? আমি আমার তরুণ ভোটাররা যে বয়সগুলি আছেন 18 থেকে 35 বছর বয়স যাদের, আমার তো তারেক রহমান সাহেব কিন্তু তাদের কাছে ভোট চেয়েছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন যে তোমাদের ভোট দিতে পারো নাই তোমরা এতগুলি বছর, 17-18 বছর, তোমাদের ভোটটা ধানের শীষ দিয়ে তোমরা শুরু করো, আমার হাতকে শক্ত করো। তরুণদের জন্য আমার নেতা তারেক রহমান সাহেব অনেক চিন্তা ভাবনা করে রেখেছেন। এদেশে কিভাবে শিল্পায়ন করতে হবে, এদেশে কিভাবে চাকরিজীবী করতে হবে, এদেশ থেকে কিভাবে আরো বিদেশে লোক পাঠানো যাবে, এদেশ থেকে কিভাবে কোরিয়াতে লোক পাঠানো যাবে, এদেশ থেকে কিভাবে জাপানে লোক পাঠানো যাবে, নানা রকমের চিন্তা ভাবনা আমার নেতা তারেক রহমান সাহেবের আছেন। তো এইসব যদি আপনাদের পেতে চান তাহলে ধানের শীষে ভোট দিতে হবে না? দিতে হবে তো। আজকে কিন্তু 45টা বছর আমাদের আপনাদের এই মধুপুর ধনবাড়িতে আমাদের ধানের শীষের এমপি নাই। একটা বার তো যাওয়া উচিত। নির্বাচিত হই নাই কিন্তু কামলা দিয়ে গেছি, কিন্তু যাইনি আপনাদের কাছ থেকে ভাই। কারণ রাজনীতি তো আপনাদের জন্য করি নাকি? নিজের পকেট ভারী করে তো রাজনীতি করি না তো, এটা বুঝতে পারছেন তো নাকি? তাহলে তো ভালো কথা, খুব খুশি হলাম। তো এখন আমাকে দেন, মাইনা দেন। এই 25 বছর এত কিছু আমার কাছ থেকে পেয়েছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে পেয়েছেন, বিএনপির কাছ থেকে পেয়েছেন, ধানের শীষের কাছ থেকে পেয়েছেন। তা আপনি কিছু দিবেন না এখন? মাইনা দিতে হবে, মাইনা চাই। আর কত মাগনা খাটাবেন আমাকে বলেন? আমি কেন চাইতে পারি না, একটা ভোট চাইতে পারি না? এখনো কিন্তু এই ধনবাড়িতে আরো উন্নয়ন করতে হবে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমার গ্যাস দরকার, আমার শিল্প দরকার, আমার স্কুল যা উন্নয়ন দরকার, ইউনিভার্সিটি দরকার, স্টেডিয়াম দরকার, আরো অনেক বিদ্যুৎ আরো বেশি বেশি বিদ্যুৎ দরকার, যদি বিদ্যুৎ কখনো না যায়। যখনই একটা এলাকায় গ্যাস এবং বিদ্যুৎ থাকবে তখনই কিন্তু শিল্প যারা করতে চায়, ব্যবসায়ীরা, শিল্পপতিরা আপনার এখানে এসে তারা শিল্প করবে, আপনাদের ছেলে মেয়ের চাকরি হবে, আমার ভাইয়ের চাকরি হবে। এই কাজগুলো যদি করতে চাই তাহলে আমার হাতকে শক্ত করতে হবে ভাই, এটা মনে থাকবে? এটা আমার মা বোন আমার সামনে বসে আছেন, আমার নেতা তারেক রহমান সাহেব, উনি কিন্তু আমার মা বোনদের জন্য একটা ফ্যামিলি কার্ড, পারিবারিক কার্ড যেটাকে বলে, উনি কিন্তু পারিবারিক কার্ডের ব্যবস্থা করেছেন। যে পারিবারিক কার্ডটা কি, সেটা হলো একটা পরিবারের চারজনের দিয়ে একটা পারিবারিক কার্ড হবে, যেটার মাতব্বর হবেন, যেটা পরিচালনা করবেন আমার মা অথবা আমার কোন একটা বোন। এটা উনি কেন করবেন তারেক রহমান সাহেব? যাতে ওই আমার মা এবং বোন যেই হোক না কেন প্রধান, তার জন্য ওই ফ্যামিলিতে কদর থাকবে, সম্মান থাকবে ওই ভদ্রমহিলার। যার জন্য আজকে উনি এই চিন্তা ভাবনা করছেন। আর একটা চিন্তা করছেন উনি আপনাদের জন্য ফ্যামিলি কার্ড দিবেন, যে স্বাস্থ্য কার্ড বলে সেটাকে স্বাস্থ্য কার্ড দিবেন, যে স্বাস্থ্য কার্ডের মধ্য দিয়ে আপনার পরিবারকে নিয়ে বা আপনার ছেলে মেয়ে কেউ দাদা দাদি মা বাবা শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে আপনার হসপিটালে যেতে পারবেন ওই স্বাস্থ্য কার্ড নিয়ে। সুচিকিৎসা করার জন্য স্বাস্থ্য কার্ড পাবেন আপনারা। এই যে আমার নেতার অনেক চিন্তাধারা রয়ে গেছে কিন্তু আপনাদেরকে নিয়ে, এই দেশবাসীকে নিয়ে। সুতরাং এই চিন্তাধারাগুলো যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমার নেতা তারেক রহমান সাহেবের হাতকে শক্ত করতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। 31 দফা আপনাকে দেখেছেন তো, 31 দফাতে কিন্তু অনেক কিছু আছে। গত 17 বছরে এই আওয়ামী লীগ সরকার দেশ থেকে শেষ করে দিয়ে গেছে। টাকা পয়সা বলে কিছু নাই, ব্যাংক খালি হয়ে গেছে। আপনারা জানেন ইতিমধ্যে 5টা ব্যাংককে এক করে দিচ্ছে। এখন 5টা ব্যাংককে সরকার এক করে দিয়ে দিচ্ছে, এই জন্যই ওই 5টা ব্যাংকের সমস্ত টাকা পয়সাগুলি নিয়ে গেছে।